দেশ ছেড়ে চলে যাওয়ার একেবারে শেষ মুহূর্তেও জোর করে, এমনকি প্রয়োজনে আন্দোলনকারীদের উপর গুলি চালিয়ে মানুষ হত্যা করে আরও রক্তপাত ঘটিয়ে হলেও ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা। পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে তা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। বিবিসি বাংলার একটি প্রতিবেদন আর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের দেওয়া সাক্ষাৎকার থেকে জানা গেছে, শেখ হাসিনা তার হাতে দুটো অপশন খোলা রাখতে চেয়েছিলেন। প্রথমত, পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাবেন, সেজন্য ভারতের সঙ্গে আগে থেকেই যোগাযোগ করে রাখা হয়েছে। আর দ্বিতীয়টি, শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। পুলিশ, বিজিবি, দলীয় নেতাকর্মীর পাশাপাশি সেনাবাহিনী নামিয়ে কারফিউ জারি করে এত চেষ্টার পরও কেন আন্দোলন থামানো যাচ্ছে না, এই প্রশ্ন ছিল শেখ হাসিনার। যদিও রবিবার বিকেল থেকেই আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা ও উপদেষ্টা শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বিক্ষোভকারীদের প্রতিরোধের মুখে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা পিছু হটছে। সেই সঙ্গে তারা শেখ হাসিনাকে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি সেটা মানতে চাননি। বরং সোমবার থেকে কারফিউ আরও কঠোর করার নির্দেশ দেন। কিন্তু কারফিউ আরও কঠিন করলেও সোমবার সকাল ৯টা থেকেই দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভঙ্গ করে রাস্তায় নেমে আসেন। একটি জাতীয় দৈনিকের তথ্য মতে, সোমবার সকাল ১০টায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ পুলিশ প্রধানকে গণভবনে ডেকে আনেন শেখ হাসিনা। যে করেই হোক তাদেরকে আন্দোলন দমন করতে চাপ দিতে থাকেন। শেখ হাসিনা পুলিশের আইজিপিকে দেখিয়ে অন্য বাহিনীর প্রধানদেরকে বলেন, পুলিশ তো ভালো করছে। তখন আইজিপি প্রধান জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব হবে না। তিন বাহিনীর প্রধানরা তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেন, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। গণভবন ঘেরাও করতে চারদিক থেকে লাখ লাখ মানুষ ধেয়ে আসছে, এমনকি তার জীবনও হুমকির মুখে। এই মুহূর্তে তার পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু শেখ হাসিনা কিছুতেই সেটা মানতে রাজি হচ্ছিলেন না। কর্মকর্তারা নিজেরা তাকে বোঝাতে না পেরে শেখ রেহানার সঙ্গে কথা বলেন। তারা শেখ রেহানাকে অন্য একটি রুমে ডেকে নিয়ে গিয়ে এবং ক্ষমতা ছেড়ে দেওয়া ছাড়া আর যে কোনো উপায় নেই এই বিষয়গুলো তাকে বুঝিয়ে বলেন এবং তাকে অনুরোধ করেন শেখ হাসিনাকে বুঝিয়ে বলতে। এরপর শেখ রেহানা বড় বোন শেখ হাসিনার সঙ্গে কথা বলেন, তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও শেখ হাসিনা তার সিদ্ধান্তে অনড় থাকেন। কোনোভাবেই ক্ষমতা ছাড়তে তিনি রাজি নন।
এক পর্যায়ে আর কোনো উপায় না পেয়ে শেষ অবলম্বন হিসেবে বিদেশে থাকা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। সজীব ওয়াজেদ জয়কেও তিনি একইভাবে পরিস্থিতি বুঝিয়ে বলেন এবং শেখ হাসিনাকে বোঝাতে বলেন। এরপর জয় তার মা শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেন। জয়ের সঙ্গে কথা বলার পর শেখ হাসিনা পদত্যাগ করতে রাজি হন। পদত্যাগ করার আগে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়নি বা সেই সুযোগ তাকে দেওয়া হয়নি। নিরাপত্তা বাহিনী তাকে জানায়, চারদিক থেকে গণভবনের দিকে ধেয়ে আসছে লাখ লাখ মানুষ, আর বেশি দেরি করলে গণভবন থেকে বের হওয়া সম্ভব হবে না। তাই সবকিছু বিবেচনায় শেখ হাসিনাকে ৪৫ মিনিট সময় ধরে দেওয়া হয়। সব আনুষ্ঠানিকতা এই সময়ের মধ্যেই শেষ করতে হবে। বেলা ১১টায় গণভবন থেকে একটি হেলিকপ্টারে করে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে প্রথমে তেজগাঁওয়ের পুরানো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে রাষ্ট্রপতির সঙ্গে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে একটি সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে করে দেশ ছেড়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা।